তোরা তিনটা মেয়ে মিলে এখানে হাইপারকে মারতে আসো, সামনে আয়। সামনে আসতে একে উপি লেভেলে একটা হেডশট লাগাই দিলাম, পুরো হ্যাকার লেভেলের শট। অ্যান্ড তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিলাম আমি। অ্যান্ড তারপর ভিতরে ঢুকতে আরো একটা এনিমি সামনে চলে আসি, একটু পুরোপুরি আমি হ্যাকার লেভেলের এখানে হেডশট মারা দিলাম। অ্যান্ড তাড়াতাড়ি করে একেও কনফার্ম করে দিলাম। আর একটা এনিমি সামনে মেবি সাউন্ড পাচ্ছি এখানে আমি। অ্যান্ড এখানে আর একটা এনিমি এখানে সামনে জাম্প করতে বাইরে ভাই, একে আমি উপি লেভেলে অ্যান্ড হেডশট লাগাই। কিরে কিরে ভাই, এখানে নেটওয়ার্ক কানেকশন এখানে ইরো ইরো আসে এখানে। কিরে ভাই কিছু বুঝতেছি না, আইডি টাইডি এখানে আমার ব্যান ট্যান হয়ে গেল নাকি এখানে। অ্যান্ড বন্ধুরা দেখি এখানে ব্যাক হয়ে আমি আবারও গেমে যাই, এখানে দেখি আমার আইডি টাইডি সত্যি এখানে ব্যান ট্যান হইলো নাকি। অ্যান্ড বন্ধুরা এর সাথে আমি গেমে ঢুকতে এখানে অতিরিক্ত হেডশট মারায় আপনার অ্যাকাউন্টে ব্যান করা হলো। ভাই আমার অ্যাকাউন্টে ব্যান করছে গেই না। তো বন্ধুরা তোমরা তো ভিডিওর ইন্ট্রো দেখলে লাগছো, ম্যাচের মধ্যে কি কি হয়েছিল তোমরা সম্পূর্ণ ম্যাচ দেখো না টানে, তাহলে তোমরা এ টু জেড তোমরা সবকিছু বুঝতে পারবে। চ্যানেলে তোমরা যারা নতুন আসো চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য তোমাদের ভাই কত কষ্ট করে এখানে ভিডিও বানাই। তাই দেরি কিসের, এখনই তোমরা চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা এখানে ম্যাচ স্টার্ট দিতে ম্যাচে পর্যায়ে এখানে তিনটা মেয়ে, তোমরা এখানে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো ম্যাচের মধ্যে কি কি কাহিনী হয়েছিল। তোমরা যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে চাও তোমরা ফ্রেন্ডের মাঝে ভিডিওটি শেয়ার করবা বেশি বেশি। বন্ধুরা শেয়ার শেষে তোমরা কমেন্ট বক্সে ইউআইডি অ্যাড করে দিবা, তোমাদের সবাইকে আমি অ্যাড করার চেষ্টা করবো। এখানে দেখতে দেখতে একটা এনিমি আমার সামনে চলে আসে, কেউ ওপি লেভেলে একটা হেডশট লাগিয়ে দেয়। অ্যান্ড এর সাথে এনিমিটা এখানে ডিমিট দিচ্ছে। অ্যান্ড পিছন থেকে দুইটা মেয়ে আসে এখানে আমাকে যাতা দিয়ে মাইরা দেয়। আরে ভাই এখানে তিনটা মেয়ে এখানে ভাই, তিনটা মেয়ে আমার সামনে এখানে আসছে ভাই, আমাকে এখানে মেরে দিল। বাকি আমার টিমমেট গুলো আছে, দেখি আমার টিমমেট গুলো এখানে কি করে। আমি খালি দেখতেছি অপোনেন্টে ভাই কি কি এখানে পিরো পিরো এখানে আসছে। সো দেখো এদেরকে আমি কেমনে কেমনে এদের ধলাই করছি আমি। ভাই তোমরাও আমার এখানে গেম প্লে দেখে তোমরাও আমাকে এখানে হ্যাকার বলতে বাধ্য হবে ভাই। তোমরা তো জানো তোমাদের হাইপার ভাই এখানে কেমন খেলে। সো বন্ধুরা দেখতে দেখতে এখানে আমাদের তিনটা প্লেয়ারই শহীদ হয়ে যায়, লাস্ট এখানে একটা প্লেয়ার আছে বাসে থেকে কি করবে। সো এই জান্নাতের সাইড দিয়ে লাফ মারতে লাগলে, সো একেও তাকে হেডশট মাইরা দেয়। এর সাথে আমরা এখানে একটা রাউন্ড এখানে ডিফেক্ট হয়ে যায় আগে। বন্ধুরা তারপরের রাউন্ডে আমি সামনে আগে সামনে আগেতে এইদিকে দেখতেছি আমার একটা পিরো টিমমেট এখানে শহীদ হয়ে যায়।
বন্ধুরা
অপোনেন্টে কিন্তু সেই লেভেলের গার্লস স্কোয়াড পড়ছে। কথা টথা না পারি এখানে দেখো। দেখতে দেখতে এখানে আমার আর একটা টিমমেটকে এখানে শহীদ করে দিয়েছে। এদিক দিয়ে আর একটা ওদের টিমমেট আসছে, এখানে আমি জাম্প করে ওপি লেভেলে এখানে হেডশটে নক করে দেয়। অ্যান্ড এরই সাথে তাড়াতাড়ি করে আমি সামনে আগাই। অ্যান্ড এখানে মেডিকেট করতে লাগে, ভাবলাম না আগে কিলটা এখানে কনফার্ম করে দেন, কিল এখান থেকে কনফার্ম করে দিই। এখান থেকে আমি ফার্স্ট অফ অল ইউএমপিটা নিয়ে নিলাম। এর সাথে আমি এখানে উপরে উঠে গেলাম, কারণ উপর দিয়ে এনিমি আসতে পারে। অ্যান্ড উপরে এখানে এনিমি আসতে কেউ আমি উপি লেভেলে এখানে হেডশট লাগাই। ওকে কিল এখানে কনফার্ম দিতে ভিতর থেকে একটা এনিমি এখানে ফুল লেভেলের ড্যামেজ দিয়ে দেন, সাথে সাথে কিলটাও কনফার্ম করে দেন। পিছন থেকে এখানে টিমমেটকেও মেরা দেয়। এখানে বন্ধুরা এখানে দেখতে দেখতে আমরা এখানে দুইটা রাউন্ড এখানে ডিফেক্ট হয়ে যাই। ভাই এখানে উপি লেভেলের আমাদের এখানে বাস দিচ্ছে ভাই। ওপেনিংটা কি এখানে পিওর টিমমেটরা পড়ছে ভাই, দুইটা রাউন্ড এখানে আমাদের হারিয়ে দিল।
দিল
যে করে হোক এখান থেকে কামব্যাক আমাদের করতে হবে। আমি ফার্স্টে এনিমি দেখে দেখে একটু একটু করে আমি সামনে এখানে রাশ করতেছি। সাউন্ড পাচ্ছি যে সব টিমমেট গুলো আমার সামনে ওই দিক দিয়ে আসছে অ্যান্ড টিমমেটরা ওখানে বলতেছে। আগে পিছনে আসি অ্যান্ড পিছনে আসি এই কভারে আমি এখানে হোল্ড করে বসে থাকি। সাইডে স্নাইপার দিয়ে আমার টিমমেট কভার দিচ্ছে অ্যান্ড একটা জনকে এখানে নক করে দিচ্ছে। অ্যান্ড আমি এখানে সামনে আসতে ভাই আমাকে এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ দিয়ে দেয়। যত দ্রুত পারি আমি এখানে ওয়াল মারে মারে এখানে পিছনে কভারে চলে আসছি, এখানে জাম্প করে একটা হেডশট লাগে অ্যান্ড বডি শট লাগে, তাকে আমি নক করে দিই। এর সাথে ওর টিমমেটও এখানে ভাই এখানে যা ফার্স্ট রাশ করে দেয় না, আমি এখানে কভারে চলে আসি।
কিটা আবার সেটিং এ টিপ পড়লো আমার। এখানে ব্যাক ট্যাক করলাম, এনিমিটা ওখানে মেবি মেডিকেট করতেছে এন্ড এখানে এনিমি আসছে, এখানে উপি লেভেলে এখানে হেডশট এন্ড বডি হেডশট লাগাই দিলাম। আর এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করে নিলাম বন্ধুরা। তারপরের রাউন্ড এখানে আমি সামনে গেলাম এন্ড সামনে আগে ভাবতেছি না আমি কিছুক্ষণ এখানে হোল্ড করে থাকি, এদিক দিয়ে এনিমি আসতে পারে মেবি। আমি এখানে দাঁড়াই গেলাম আর এখানে আমি ওয়েট করতে থাকতেছি। তোমরা চেষ্টা করবে এমনি হোল্ড করে থাকার আর খেলার জন্য, দেখবা তোমরাও এখানে সবগুলো ম্যাচে পরে আমার মতো বুয়া করতে পারবে আর এনিমিদের উপি লেভেলের সারপ্রাইজ দিতে পারবে। বন্ধুরা এখানে আমি কিছুক্ষণ আরো হোল্ড করে থাকতে একটা এনিমি সামনে চলে আসছে, আমি উপি লেভেলে আর হেডশট লাগিয়ে দিলাম। আমি তাড়াতাড়ি করে এখানে আমি কিলটাও কনফার্ম করে দিলাম। এর কাছ থেকে আমি হালকা পাতা কিছু ভাই গোয়াল টোয়াল আমি নিয়ে নিলাম। আগে ওই সাইড থেকে আমি ফার্স্ট ক্যাটে পড়লাম এন্ড এখানে ভিতরে ঢুকে গেলাম। এন্ড ভিতরে ঢুকতে একটা এনিমি সামনে রাশ করে একে আমি উপি লেভেলে হেডশট লাগাই আমি আর তাড়াতাড়ি করে কিলটাও কনফার্ম করে দিই। এরই সাথে আর একটা এনিমি এখানে রাশ করে আর এনিমি এখানে লাফাচ্ছে এন্ড আমি এখানে জাম্প করি আর এখানে হুকুম হয়ে যায়, তাকে এখানে হেডশটে নক করে দেই। এরই সাথে এনিমিটাও এখানে কিল এখানে কনফার্ম হয়ে যায় এন্ড আমরাও এখানে দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। এন্ড বন্ধুরা তারপরের রাউন্ডে এখানে আমি সামনে আগে এখানে আস্তে আস্তে করে আমি সামনে আগাচ্ছি, কারণ কোন সাইড দিয়ে যে এনিমি মারবে কিছুই বুঝতে পারবো না। একটা এনিমি আমার সামনে এখানে চলে আসে কি উপি লেভেলে হেডশট লাগে এন্ড তার সাথে এখানে কিলটা আমি তাড়াতাড়ি কনফার্ম করতে লাগতে পিছন থেকে ওর টিমমেট আমাকে ফায়ার দেওয়া শুরু করে, পিছন সাইডে ওয়াল মারে এন্ড এরই সাথে ঘরের ভিতরে আমি এখানে ঢুকে যাই। এনিমিটা এখানে সামনে আসছে এখানে আমি যাতা মারা শুরু করে এন্ড যেটা সাথে এখানে হেডশট খাই সে নক হয়ে যায়। একটা এনিমি এখানে সামনে আসছে একে দুই তিনটা বডি শট লাগায়, কিন্তু দুঃখজনক বিষয় আমার টিমমেট এখানে কিলটা মেরে দেয়। এরই সাথে আমরা এখানে দেখতে দেখতে তিন তিনটে রাউন্ড এখানে ভিক্টোরি করে নেই।
অ্যান্ড
বন্ধুরা তারপরের রাউন্ডে এখানে সামনে আগাতেই আমার এখানে ভাই নেট চলে যায় ভাই আমার এখানে। ভাই আপনাদের ওইখানে বিনোদন দেওয়ার জন্য এখানে আমি বলছিলাম ভাই আমার এখানে ভাই গেইনা আইডি ব্যান করে দিচ্ছে।
তোমরা তো আমার
সবাই জানো তোমাদের হাইপার ভাই এখানে কেমন খেলেন, কেমন তোমাদের হাইপার ভাই এখানে প্রিয়। তোমাদের হাইপার ভাইয়ের তো আইডি কখনো ব্যান্ড হতেই পারে না যদি হ্যাক না ইউজ করে আমি খেলি। এরই সাথে আমার এখানে নেটওয়ার্ক কানেকশন এখানে হিরো হিরো দেখায় বারবার। তারপরে আমি গেম টেম কাটে এদিকে আবার আমি এখানে ডাটা দিয়ে আমি গেমে ঢুকি এখানে কি রে ভাই তাও আমাকে এখানে গেমে ঢুকে নিচ্ছে না, কিছু বুঝতেছি না এখানে কি সমস্যা। বন্ধুরা অনেকক্ষণ পর এখানে আমাকে গেমে ফাইনালি ঢুকেও না এখানে আমাকে। তারপর অনেক কষ্টের পর এখানে আমি ফাইনালি গেমের মধ্যে ঢুকে যাই, ইভেন্ট টিভেন্ট এখানে তাড়াতাড়ি আমি কাটি নেই। তারপর দেখা যাক এখানে ম্যাচটি আমরা জিতেছিলাম কি জিতেছিলাম না। বন্ধুরা এরই সাথে এখানে আমি প্রোফাইলে চলে আসি অ্যান্ড এখানে ম্যাচ হিস্ট্রিতে চলে আসি আমি।
তার
তারপর এখান থেকে আমি একটু নেক্সট নেক্সট করি অ্যান্ড এখান থেকে আমি দেখতেছি বাইরে ভাই এখান থেকে ম্যাচটি আমরা এখানে জিতে গেছি। আমি 9-9টা কিল করছি বাইরে ভাই, এখানে যা খেলা খেলছি না আমি পুরাই এখানে তো তোমরা দেখছেনই তো হ্যাকের শোটা আমি যা দিয়া দিয়েছি না। আজকে সমস্যার জন্য জাস্ট একটা ম্যাচেরই ভিডিও দিলাম, কিছু তোমরা মনে করবে না।
তোমরা যারা
যারা আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে চাও তারা সবাই ভিডিওটি ফ্রেন্ডের মাঝে শেয়ার করবে, দেন তোমরা সবাই কমেন্ট বক্সে বাইরে দিবা, সবার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি এখানে অ্যাকসেপ্ট করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। বন্ধুরা তোমাদের সবাইকে জানে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা বাই বাই।